এই জিনিসটা কি 500 টাকা? হায় হায়, কয় কি, এত ভালো কপাল, মানে বুঝলাম না। 500 টাকা না এটা? ওই যে অগলা গান ঘাস তুলে নিয়ে আমু, অগরে ঘাস তো আছেই, ওই যে থাক। তো আগে ঘাস আগে তুলে নিয়ে আসি, মানে সকাল থেকে মাথাটা গরম করে ফেলাইছে। কি আর করবো এখন ভাই, যে রোদ, তা মানে আবহাওয়া খুবই খারাপ, একে নাই কারেন্ট, কারেন্ট ছাড়া কি চলা যায়? হ্যাঁ, কালকে মনে করেন পাটের পাতা ভেঙে দিছি, আজকে পাটের পাতা না, এই যে এই ঘাসগুলা দিব আজকে। তো এই ঘাসগুলো আসলে এই জিনিসটা কি 500 টাকা? হায় হায়, কয় কি, এত ভালো কপাল, মানে বুঝলাম না। 500 টাকা না এটা? হ্যাঁ, এত বড় অপমান, হ্যাঁ, এত বড় ঠক বাটপাড়ি চিটারি করছে আমার লোকে কেডা? হ্যাঁ, ভালো টাকা ফালিয়ে দিয়ে থুয়ে যা পারবি না, তোর খেলনা টাকা ফালিয়ে দিয়ে গেছিস লেগে রে? হুস, এত বড় অপমান আমার লগে, চিটারি। থাক, তোর নিমুই না আমি, আরেকজন ঠক খাই। আগে এই জায়গাতে ঘাস কাটতে তুলি, দুবলা ঘাস। আসলে খরগোশ আমার খুবই শখের একটা জিনিস, ঠিক আছে, খুবই আদরের প্রাণী, এগুলা পালন করতে ভালোই লাগে, ভালো লাগে দেখতে, অনেক কিউট। তো যার কারণে মনে করেন একটু কষ্ট হইলেও আর কি। পরিস্থিতি দেখছেন দিনের, মানে চমৎকার ভিউ, অসাধারণ মনোমুগ্ধকর সময়। কিন্তু আফসোস কি জানেন, এই যে চান্দির উপরে এক মাদারি যে উঠে রয়েছে না, চান্দি মান্দি ফাড়িয়ে ফেলাই তাপ দিয়া, ওই লেগে আরো রাগ করে। ভালো কথা, দিন ভালো ভালো কথা, কিন্তু এই রোদ ওঠার কোন দরকার, উঠবি না করি না, এত গরম ছাড়ার কোন দরকার? হ্যাঁ, এই যে রোদ উঠবি ভালো কথা, না করছে কেউ, কিন্তু এই যে গরম তাপ দিয়ে যে একদম পুটকে মুটকে চাঙ্গে তুলে দেয়, এটাকে ঠিক করে? হ্যাঁ, আসমানের অবস্থাটা খুবই ভালো। এই কটা ঘাস তুলছি ভাই, আমার যোগটা আছে কিন্তু প্রচুর পরিমাণ যোগটা আমার খ্যামে আড়ে না। বাড়ির মানুষ গেছে দাওয়াত খাইতে, মা কইয়া গেছে যে কয়টা ঘাস তুললে ছাগল রে আর খরগোশের দিস। আহা, কিন্তু সে তো জানে না তার সোনার টুকরা ছেলে কত কিছু করতে পারে। হ্যাঁ, কাজ কইরা উদ্যম করতেছে, তো এইটি আর কি তুলছি, জানি না কতটি তুলতে পারবো। তো যাই হোক, এই জায়গা থেকে কটা ঘাস তুলে নিয়ে যায়, ঠিক আছে, তুইলা নিয়ে ওরে যে তুই খাইতে পারে খাইবো, যদি আবার লাগে তুলে দিব। ওকে, তো আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করেন, আপনি করে ভালো ভালো ভিডিও করতে চেষ্টা করবো, আর ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো, ঠিক আছে। একটু পাশে থাকেন, ভালোবাসেন, আপনাদের ভালোবাসায় সব কিছু, আমি আসলে কোনো কিছু না। স্যান্ডেল, রাস্তাঘাটে স্যান্ডেল পরে থাকি, গরিবের স্যান্ডেল ভাই, কিছু করার নাই। এই যে মন্টু এই জায়গায় রয়েছে, হ্যালো খা। পানি তো করে সকালবেলায় দিছি, কখনো পানি দিব না, তোকে এখন চায় রেখে দেবো, ঠিক আছে, খাইতে থাক। আপনি খা, রিল্যাক্স খা, রিল্যাক্স, জাস্ট রিল্যাক্স, এদিকে থাক, এখানে থাক। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দেন, লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে, সবাই ঠিকঠাক, ওকে বাই।